আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, Channel Bangla 78 থেকে বলছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমাদের সময়.কমে একটি নিউজ প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের পর্যবেক্ষণ, অন্তর্বর্তী সরকারের আসন্ন দিনগুলো চ্যালেঞ্জ আরও বাড়বে। খবরে বলা হয়, আসন্ন দিনগুলো দেশ পরিচালনায় অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ আরও বাড়বে বলে মনে করছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। সংস্থাটির গতকাল প্রকাশিত ওয়াচ লিস্ট 2025 শীর্ষক প্রতিবেদনে Bangladesh the dilemma of a democratic transition শিরোনামে দেওয়া পর্যবেক্ষণে কথা বলা হয়। এতে উঠে আসে শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার যে সমর্থন পেয়েছিল সেটি কমতে শুরু করেছে। চাপে রয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনন্দিন ব্যবস্থাপনা নিয়ে জনগণের সমালোচনার মুখোমুখি হওয়ার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখা নিয়েও সংগ্রাম করতে হচ্ছে সরকারকে। সামনের দিনগুলো সরকারের আরও চ্যালেঞ্জ বাড়বে। আইসিজি মনে করে, বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় যত এগোচ্ছে, প্রতিশ্রুত সংস্কার কাজ শেষ করা নিয়ে অন্তর্বর্তী সরকারের চাপ তত বাড়ছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের সহায়তা করতে ইউরোপীয় ইউনিয়ন ও এর সদস্য দেশগুলোর বাংলাদেশের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। প্রতিবেশী ভারতের সঙ্গে টানাপোড়েনকে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষার পথে প্রতিবন্ধক হিসাবে দেখছে আইসিজি। সংস্থাটির ভাষ্যমতে, শেখ হাসিনা সরকারের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে অবিচল সমর্থন দিয়ে গেছে ভারত। এ কারণে বৃহৎ প্রতিবেশী দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দেখা দিয়েছে টানাপোড়েন, যা স্থিতিশীলতা রক্ষার পথে প্রতিবন্ধক। এছাড়া সরকারের বোঝাকে বাড়িয়ে তুলছে 10 লাখের বেশি রোহিঙ্গা উদ্বাস্তু, পাশাপাশি যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্তের অস্থিরতা বিষয়টিও প্রভাব ফেলছে। অন্তর্বর্তী সরকারের সংস্কার পদক্ষেপের বাস্তবায়নে আইসিজি পর্যবেক্ষণে বলা হয়, উচ্চ পর্যায়ের সফর আয়োজন করার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থনও ইইউর গুরুত্ব দেওয়া উচিত, যাতে জনমানসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনের ভাবমূর্তি রক্ষা পায়। একই সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্ক বিরাজমান চাপ প্রশমনে ইউইর কাজ করা উচিত। ক্রাইসিস গ্রুপের এই পর্যবেক্ষণ সম্পর্কে সংস্থাটির মিয়ানমার ও বাংলাদেশ বিষয়ক জ্যেষ্ঠ কনসালটেন্ট থমাস কিয়ান বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমার সময় এখন পুরোপুরি শেষ। রাজনৈতিক দলগুলো ও অন্যান্য গুরুত্বপূর্ণ পক্ষ সংস্কার নিয়ে যে দর কষাকষি করায় এবং নির্বাচনী সুবিধার জন্য মরিয়া হয়ে ওঠায় এবছর রাজনৈতিক চ্যালেঞ্জ বাড়তে পারে। জিনিসপত্রের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির কারণে অন্তর্বর্তী সরকার চাপে রয়েছে, যা মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যবস্থাপনার উত্তরাধিকার।
আর অর্থনীতিকে সঠিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টা সফল বাস্তবে পেতে বাংলাদেশের জনগণ আরও সময় লাগবে। ভারতের সঙ্গে সম্পর্ক এখনও টানাপোড়েন রয়েছে। রোহিঙ্গা উদ্বাস্তুদের অদূর ভবিষ্যতে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে ফিরে যাওয়ার সম্ভাবনা খুব কম। কিয়ান আরও বলেন, এরপর আগামী বছর বাংলাদেশের সামনে দেশটির জাতীয় রাজনৈতিক ব্যবস্থাপনা পুনর্গঠন এবং এটিকে আরও অন্তর্বর্তীমূলক ও জবাবদিহিমূলক করার একটি বিরল সুযোগ রয়েছে। এই লক্ষ্যে সংস্কার কমিশনগুলো কয়েকশো প্রস্তাব সম্বলিত প্রতিবেদন জমা দিতে শুরু করেছে। এদিকে নির্বাচনী রাজনীতিতে বাংলাদেশের জনগণ আস্থা পুনরুদ্ধার, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইসিজির পর্যবেক্ষণে উঠে আসে, ইউএইর উচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক সমর্থনের জন্য প্রযুক্তিগত ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো। এই ক্ষেত্রে সরকারের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা সহ নানা ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে ইইউ। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে স্থিতিশীলতা ফেরানোর পদক্ষেপ নিয়ে সংস্থাটির বক্তব্য হলো, এর জন্য বাংলাদেশের অতিরিক্ত রাজস্ব সহযোগিতা, বিদেশি বিনিয়োগের জন্য আকর্ষণীয় পরিবেশ সৃষ্টি ও পোশাক ছাড়া অন্য খাতে অর্থনীতির বিস্তার ঘটানো, দুর্নীতিবাজ কর্মকর্তা ও ব্যবসায়ীদের সম্পদ পুনরুদ্ধার সহযোগিতা করা এবং 2029 সালের মধ্যে ইইউর বাজারে বাংলাদেশের অগ্রাধিকারমূলক প্রবেশের বিষয়ে ঢাকার সঙ্গে যে আলোচনা জারি রাখা সহ বেশ কিছু বিষয় আন্তর্জাতিক বিষয়ে আর্থিক প্রতিষ্ঠানগুলো ইউরোপের প্রভাবকে কাজে লাগানো যেতে পারে। এর পাশাপাশি ঢাকা ও নয়াদিল্লির মধ্যে বিরাজমান উত্তেজনা কমিয়ে আনার ক্ষেত্রে ইইউকে কাজ করতে হবে। এর মধ্যে একটি হলো বাংলাদেশের সংস্কারের প্রতি সমর্থনে ভারতকে উৎসাহিত প্রদান করা। দুটি দেশের মধ্যে বিরাজমান অবিশ্বাস দূর করে সম্পর্কের উত্তরণ ঘটানোর জন্য ইইউর প্রভাবকে ব্যবহার করা উচিত। এ ছিল আইসিজির রিপোর্ট। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।